মর্নিং সবাইকে, একটা নতুন একটা ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। এখন বাজে সকাল 9টা, আর Simba ওখানে বসে আছে, ওদের খাওয়া, Simba র খাওয়া দাওয়া হয়ে গেছে, দই চিড়ে খেয়েছে। আর এইদিকে আমার বড় মশাই রান্না করছে, কি রান্না করছে শুধু দেখাই। তুমি কি রান্না করছো? মাংস, চিকেন হচ্ছে, এই চিকেন লুকটা দেখি। আর ছেলে কি করছে চলুন দেখে দেখাই। এই তোর আন্টি পড়িয়ে গেল, এখন আবার শুতে গেছিস? এই যে আন্টি পড়িয়ে গেল, এইমাত্র গেল, 9টা 7:30টার সময় আসে, 9টার সময় চলে, 1.5 ঘন্টাই পড়ায়। আর নতুন নতুন যখন এসেছিল 2 ঘন্টা 2.5 ঘন্টা পড়িয়েছে। আর বলে না নতুন নতুন। আর এই যে Simba আমার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে এখন। আর চা ফা খাওয়া হয়ে গেছে। বাইরে দেখুন ঝা চকচকে রোদ, দারুণ রোদ বেরিয়েছে, দারুণ রোদ আছে। তো একটু পরেই গরম লাগবে, এই ঘরটায় থাকা যাবে না, জানলাগুলো বন্ধ করে দিতে হবে। জানলাগুলো বন্ধ করলে ঘরটা ঠান্ডা থাকে। আর গরম কি গরম কি। আর হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা, Simba র আগে বলতাম না প্রচুর চুল উঠছে, প্রচুর চুল। এই ওষুধটা এত ভালো, এই যে এই ওষুধটা, এই যে এই ওষুধটা খাওয়ানোর পর Simba ওই দেখুন তাকাচ্ছে, এই ওষুধটা খাওয়ানোর পর Simba মানে চুল পড়া অনেকটা বন্ধ হয়েছে। জাস্ট 3 দিন হয়েছে, 3 দিনের মধ্যে আমি রেজাল্ট খুবই ভালো পেয়েছি। আর এখন তো এটা চলবেই, এটা আর বন্ধ করব না। তো Simba দেখছে ওখান থেকে, ও খেতে খুবই ভালোবাসে। আর একটা দেখালাম এই লিভারের ওষুধ, এই দুটো ওষুধ দিয়েছিল। কিন্তু আমার সব থেকে মানে চুল পড়ার থেকে নিয়ে আমি খুবই বিরক্ত ছিলাম, তো এই ওষুধটা আমার সব থেকে ভালো মানে কাজ দিয়েছে Simba রকে। তো পুরো ঘরে চুলে চুল ভর্তি থাকতো, এখন আর চুল সেরকম দুদিন হলো, দুদিন আগে 3 দিন হয়েছে, তো রেজাল্ট খুবই ভালো পেয়েছি। তো এটা বন্ধ করব না, এটা চালিয়ে যাব। তো এই হচ্ছে সকালবেলার আপডেট। আর এখন বরমশাই চলে যাবে, 9টা বাজে, 9:30 10টার সময় চলে যাবে বরমশাই অফিসে। তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেছে। সকাল সকাল গরম কি পড়েছে বাবা রে বাবা, বলুন না, প্রচুর পরিমাণে গরম পড়েছে। সকাল সকালই এত পরিমাণে গরম বলার মতন না। আর এই হচ্ছে বারান্দার কন্ডিশন। Simba র গদিটা এখানেই থাকে। আর জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, জামা কাপড়গুলো একটু পরে তুলে নিতে হবে বারান্দার। Simba ভাবছে মা কার সাথে কথা বলছে, টুকু টুকু তাকাচ্ছে। দেখুন তাহলে বন্ধুরা পরে আসছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধুরা এই যে আমার পুজো দেওয়া বৃহস্পতিবার দিন কমপ্লিট। এই দেখুন আজকে সব সিংহাসন পরিষ্কার করলাম। আমি বৃহস্পতিবার করি সিংহাসন পরিষ্কার করি, সব এগুলো সব নামাই। এই যে এখানে সব রেখেছি। আজকে তো হবে না, আজকে বেলা হয়ে গেছে, কাচাকুচি করতে পারবো না, কালকে যা পরশু দিন কেচে দেবো। দেখুন কি সুন্দর লাগছে ঠাকুর ঘরটা। আর আজকে ঠাকুরের ভোগ দিয়েছি, কি বলে এটা, আরে আম, ঠাকুরের ভোগের মধ্যে আম দিয়েছি। তো এই হলে আমার বেশি আমার কন্ডিশন। দেখুন এখন অনেক বেলা হয়ে গেছে, খিদে লেগে গেছে। তো পুজো দেওয়া আমার কমপ্লিট। তো চলি নিচে, আমার বৃহস্পতিবার পুজো দেওয়া কমপ্লিট হলো। তাহলে বন্ধুরা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, একটু পরে ফিরে আসছি। মর্নিং সবাইকে। ঘড়িতে বাজে এখন 7টা। বন্ধুরা এটা হচ্ছে নেক্সট দিনের ভিডিও। বৃহস্পতিবার কালকে আমি ভিডিও পোস্ট করতে পারিনি কাজের ব্যস্ত জন্য। তা আজকে Simba ব্রেকফাস্ট, Simba লাল ফেলেছে, পায়ে লাগছে। তো এর মধ্যে আছে ডিম আর চিড়ে, এটাই ও খাবে। খাওয়ার জন্য দেখুন কি করছে। খাবে তুমি, খাবে? এই হচ্ছে সিম্বার সকালের টিফিন, চিড়ে আর ডিম। ওখানে লাল ফেলেছে, পুরো পায়ে লাগছে। অবস্থা ঠিক এরকম। সিম্বাকে বাইরে ঘোরাতে নিয়ে গিয়ে আমার পুরো ঘাম বেরিয়ে গেছে। তো এখন সকাল 7টা বাজে বললামই। এদিকে ভাত আর দুধ গরম হচ্ছে, সবই আপনাদেরকে দেখালাম। আর বিশাল গরম সকাল সকালই। এই যে এখানে বসে আছে, ঠান্ডা গরম মধ্যে এখানে বসে আছে, হাঁপাচ্ছে। আর সিম্বার গদিটা তুলে দিতে হবে বারান্দায়। হে ওঠো, যাও মাছটা কিনে নিয়ে আসো, সকাল সকাল রান্নাটা হয়ে যাক। যাও যাও যাও। তো সিম্বার গদিটা বারান্দায় রেখে দিই। উফ বাবারে, দেখতে পাচ্ছেন আমাদের চা খাওয়া চলছে। এখন বাজে ঘড়িতে 7:15 হচ্ছে। আর এরা এখন দুজন উঠলো এইমাত্র। আমার অনেকক্ষণ আগে উঠেছি, আমি 6:30টায় উঠেছি। উঠে এই রান্নাঘরে কালকে রাত্রে বাসন টাসন মাজিয়ে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, ভাত বসালাম, ভাত হয়ে গেছে, ডিমের সিদ্ধ হয়ে গেছে। সিম্বাকে ডিম দিয়ে দিতে হবে, নাকি দই চিড়ে দিয়ে দেবো ওকে? যা হাঁপাচ্ছে এই সকাল সকালই, এত গরম, গরম লাগছে, গরম লাগছে। ডিম সিদ্ধ খাবে নাকি দই চিড়ে খাবে? দই চিড়ে খেয়ে নাও, ঠিক আছে?
তাকাচ্ছে দেখো। তো বন্ধুরা একটু পরে আবার ফিরে আসছি, দেখতে। Simba বাবু উঠে গেছে, আমরা উঠেছি অনেকক্ষণ, 7:30, হ্যাঁ সরি 7:30 বলছি, 6:30টায় উঠেছি। তো ওইদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর এদিকে বসিয়ে দিয়েছি দুধ, চা করবো একটু। আর এখানে একটু কিছু আটা মেখে রেখেছি, রুটি করব। এই যে রুটি করতে হবে সকাল সকাল। এখানে ডিম সিদ্ধ হয়ে গেছে, ছেলের এখানে 4টে ডিম আছে, ছেলের আছে, ওর বাবার আছে, একটা আমার আছে, চারজনার 4টে ডিম। তো চাটা খেয়ে নিই, সকাল সকাল একটু চাটা খেয়ে নিই, তারপরে রুটিটা করব। আর সিম্বার বাইরে ঘোরানো হয়ে গেছে, বাইরে ঘোরাতে নিয়ে গিয়েছিলাম, এইমাত্র বাড়ি ফিরলাম। তো ওকে এখানে ঠান্ডা জল দিয়ে দিয়েছি, ও খাওয়া হয়ে গেছে। তো এখন ডিমের জন্য বসে আছে, এই যে ডিম সিদ্ধর জন্য বসে আছে, ওকে একটা ডিম ছিলে দেবো, খাবে, তাই তো, তাই তো সেন্টু? আর ওরা এখনও ঘুমাচ্ছে, উঠিনি। কালকে রাত্রে ভাবলাম ঘুগনি করবো, আর করা হলো না, শরীরটা এতই খারাপ হয়ে গেছে, আর শুয়েই পড়েছি, ঘুম যেই ঘুমিয়েছি আর উঠতে ইচ্ছে করলো না, আর করিনি রান্না। তো সবাই কালকে রাত্রে না খেয়েই ঘুমালো সবাই, কী বলবো আর। তো এই হচ্ছে আপডেট সকালবেলা। একটু চা খাবো, চা খেয়ে তারপরে কাজকর্মতে হাত দেবো। দিয়ে চিড়ে দিয়ে খেয়েছে। হ্যাঁ, আর এখন বাজে ঘড়িতে ঠিক 12টা। আমার সম্পূর্ণ কাজকর্ম শেষ হয়ে গেছে, আমি এখন ফ্রি আছি। আর দেখাচ্ছি দাঁড়া নিজেকে। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। আমি এইমাত্র ঠাকুর ঘর থেকে আসলাম, সব পুজো টুজো সব কমপ্লিট হলো। আজকে তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেছে, অনেক ভালোই লাগছে তাড়াতাড়ি কাজকর্ম শেষ হয়ে, নাহলে আমি 12টা থেকেই কাজটা শুরু করি, তা এখন 12টা বাজে, সম্পূর্ণ কাজ শেষ। সেই সকালে উঠেছি, সকালে 6টার সময় উঠেছি, উঠে একটুকু বসিনি তো, একটুকু বসিনি, একটুকু এ করিনি, ফাঁকিবাজ দিইনি, একভাবে কাজ করেছি। ঘর মোছা, রান্নাঘর পরিষ্কার, পরিষ্কারই থাকে রান্নাঘর, আর কিন্তু কালকে রাত্রিরে বাসন মাজিনি, রান্নাঘরে দুটো বাসন ছিল, কালকে তো মানে শুয়েই পড়েছি না খেয়েই, তিনজনাই না খেয়েই শুয়ে পড়েছি। অ্যাকচুয়ালি বিকেলবেলা ছেলেকে ভাত খাইয়েছিলাম, খেলা করে এসে ভাত খেয়েছে। এবার আমি, ও ছেড়ে দিয়েছিল সেই ভাতটা, সেই ভাতটা আমি খেয়ে নিয়েছি। এবার আমরা মা ছেলে দুজনের পেট ভরে গেছে, ওর বাবা গিয়েছে ফাঁকা, ওর বাবা কিছু খেয়েছে হয়তো, আমি জানি না, শুয়ে পড়েছিলাম তো বলতে পারবো না কি খেয়েছে। হ্যাঁ, কিছু খায়নি না, ও কিছুই খায়নি। তা তারপরে উঠে খিদে লেগেছে 12টা 1টার সময়, পেট খুব, হ্যাঁ হ্যাঁ পিস্তা, ও তাই পিস্তা বাদাম খেয়েছে নাকি।
পিস্তা শুধু খেয়েছিল, পিস্তা। পিস্তা।
তো যাই হোক, একদিন মাঝে সাঝে একটু উপোস থাকাটাও ভালো। সব দিনই পেট ভরে খাওয়াটা সেটা ঠিক না শরীরের জন্য। তো এই হচ্ছে আপডেট। তো কালকে দুপুরবেলা মনে হয় ভিডিও করেছিলাম, ঠাকুর ঘর থেকে দেখিয়েছিলাম, ঠাকুরের পুজো করছি সেটা মনে হয় দেখিয়েছিলাম। তারপর থেকে আর কোনো ভিডিও করিনি। তারপর একটা গুড নিউজ কালকে শুনলাম, মনটা একদম বাল্লে বাল্লে হয়ে গেছিলো। তো ওই আনন্দে কালকে কোনো ভিডিওই করতে পারিনি, লাইভ করেছিলাম, লাইভে এসেছিলাম, তো আপনাদের সাথে কথা বলতে লাইভে এসেছিলাম। তো এই হচ্ছে কথা। আর এখন সকালে টিফিন হয়েছে, সকালে রুটি করেছি, টিফিন ডিম সিদ্ধ, তাড়াতাড়ি সকালেই উঠে আটা ফাটা মেখে দুটো রুটি করেছিলাম, তারপরে ভাত বসিয়ে দিয়েছিলাম, তারপরে মাছের ঝোল হয়েছে, ভাত হয়েছে, তারপরে ডিম সিদ্ধ হয়েছে, তারপরে আলু ভাজা করেছিলাম, সেই সব দিয়ে টিফিন হলো। এখন তো একদম পেট ভর্তি, খাওয়া খিদে লাগেনি, ছেলেরও খিদে লাগেনি, ও খেয়েছে, ওর বাবাও খেয়েছে, আমিও খেয়েছি, তিনজনেই খেয়েছে। যেহেতু রাত্রিবেলা খাইনি কিছু, তো সকালে উঠতে উঠতে খিদে লেগে গেছিলো। তো এই হচ্ছে কথা। আর এখন ঠাকুর ঘর থেকে এই মাত্র নামলাম, এখন খিদে ফিদেও লাগেনি। Simba ও খেয়েছে দই আর ডিম খেয়েছে সকালবেলা, ওরও খিদে লাগেনি। তো ওকে একটু পরে দেবো, এই 1টা 1:30টার দিকে ওকে খেতে দেবো। প্রত্যেক দিনই যেরকম টাইমে দিই 1টা 1:30 এরকম টাইমে দিই ওকে খেতে। তো এখন আমি দেবো না, 12টা বাজে, তো এখন আমি ওকে খেতে দিচ্ছি না। তো এই হচ্ছে কথা। আর একটা হাত দিয়ে সব ক্যামেরা ধরতে ধরতে আমার হাত ব্যথা হয়ে গেল, ওরে মা গো। তো সরি সরি সরি। তো এই হচ্ছে কথা। বাবারে। তো বন্ধুরা ভিডিওটা এন্ড করতে হবে, অনেক বড় হয়ে যাবে। কালকে থেকে ভিডিওটা চলছে, এখনও শেষ হয়নি। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হয়তো বিকেলবেলা থেকে শুরু করব, এখন একটু রেস্ট নেব এখন। তো ভিডিও আপলোডও করতে হবে, ভিডিও কিচ্ছু হয়নি, না থাম্বনেল করা হয়েছে, না কিচ্ছু হয়নি। ভিডিও এডিট করা, থাম্বনেল করা, সব কিছু করতে হবে। এই শুয়ে শুয়ে এখন করব, ভিডিও আপলোড করব। করতে করতে মনে হয় 2টো বেজে যাবে আমার মনে হচ্ছে। 1-1.5 ঘন্টা তো 2 ঘন্টা তো লাগেই ভিডিও আপলোড করতে। তো এই হচ্ছে ব্যাপার।
লাথি মারছে।
তো এই হচ্ছে ব্যাপার। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকাল আবার দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট, সবাই ভালো থাকুন।